আজকে হলো জুন মাসের 30 তারিখ 2024 সাল, রোজ রবিবার। আজকের এই দিনে বাংলাদেশ এবং ওমানের স্বর্ণের দামটা কত বিস্তারিত সকল তথ্যগুলি আপনারা জেনে নিতে পারবেন। তবে আগের তুলনায় বর্তমানে ওমানে স্বর্ণের দামটা কিছুটা কমতি রয়েছে। অপরদিকে আবার বাংলাদেশের স্বর্ণের দামটা কিন্তু আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। আরব দেশগুলোতে প্রতিনিয়ত ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের দামটা আপডাউন হলে আরব দেশেও সেমভাবে আপডাউন হয়। তবে বাংলাদেশে কয়েকদিন পর পরে তারা একটা নির্দিষ্ট আকারে দাম ফিক্স করে তারপরে কিন্তু স্বর্ণগুলি ক্রয় বিক্রয় করা হয়। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের স্বর্ণের দাম। আজকে যদি ওমান থেকে দুইটা কোম্পানির স্বর্ণের দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেটাতে একটু বেশি সেটাটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 রিয়াল 600 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 রিয়াল 800 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 রিয়াল 879 পয়সা। তাহলে 24 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 336 রিয়াল 844 পয়সা, আর এক ভরি স্বর্ণ হতে লাগে 11 গ্রাম 664 পয়েন্টে। অপরদিকে আজকে ওমানের যেটা সবথেকে বেশি আমরা ক্রয় করি সেটা হলো 22 ক্যারেটের। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 রিয়াল 724 পয়সা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 311 রিয়াল 708 পয়সা। আর 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 রিয়াল 413 পয়সা। তাহলে 21 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 296 রিয়াল 417 পয়সা। আর 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 রিয়াল 159 পয়সা। তাহলে 18 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 258 রিয়াল 462 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে বাংলাদেশের চার ক্যাটাগরির স্বর্ণের রেট আপনাদেরকে জানিয়ে দিব। বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 10,147 টাকা। তাহলে বাংলাদেশে প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,18,354 টাকা। যদি আপনি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যদি আপনি যোগ করেন তাহলে দেখা যাবে 1,25,000 টাকার কাছাকাছি কিন্তু চলে গেছে প্রতি এক ভরি স্বর্ণের দাম বাংলাদেশে। অপরদিকে 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 9,686 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,12,977 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 8,302 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 96,834 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম 6,864 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম 8,061 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমান এবং বাংলাদেশের স্বর্ণের রেটের আপডেট।